সরকারের বাড়ি বগুলা আমার বাড়ি। এই এটা শক্ত করে দাও, এটা নটর বটর করে আমার নানির দাঁতের মতন। হ্যাঁ বাবা, বাবা শাহাদত কোথায়? হ্যাঁ বাবা আসো তো, একটু শক্ত করে দাও, সেটা নড়ে। আমার দয়াল ভাইজি চালো রে, কি পাগল আমারে বানাইলা। আমার দয়াল মিঞ্জু বাবা রে, কি পাগল নিঠুরে বানাইলা।
আমার দয়াল ভাই চালো রে, কি পাগল আমারে বানাই। আমার দয়াল মিঞ্জু চালো রে, কি পাগল আমারে বানাই।
বাজান রে তোর ভালোবাসা বুক ভরা দিয়া আশা, বিরহের কুয়াশায় ভাসাইলা। বাজান রে তোর ভালোবাসা বুক ভরা দিয়া আশা, বিরহের কুয়াশায় ভাসাইলা। তোমার যেমন খুশি তেমন কাজ, সাজাইলা পাগলের সাজ। যেমন খুশি তেমন কাজ, সাজাইলা পাগলের সাজ। ঘর সারাইয়া মারে বানাইলা রে বাজান, ঘর সারাইয়া মারে বানাইলা। আমার দয়াল ভাই চালো রে, কি পাগল আমারে বানাইলা। আমার দয়াল মিন্দু বাবা রে,
কি পাগল আমারে বানাইলা। আমার দয়াল মিন্দু চালো রে, কি পাগল আমারে বানাইলা। আমার দয়াল ভাই চালো রে, কি পাগল আমারে বানাইলা।
বাজান ছিলাম সতী কুলবালা, না ছিল কোনো জানা, অসতী আমারে সাজাইলা। ছিলাম সতী কুলবালা, না ছিল কোনো জানা, অসতী আমারে সাজাইলা। এখন সৃষ্টি করে পাওয়ার লোক, তাতে তুমি পাও কি সুখ?
সৃষ্টি করে পাওয়ার লোক, তাতে তুমি পাও কি সুখ?
সৃষ্টি করে পাওয়ার লোক, তাতে তুমি পাও কি সুখ? এত নিঠুর কেমনে হইলা রে বাজান, এত নিঠুর কেমনে হইলা?
আমার দয়াল ভাই পাগল আমারে বানাই। আমার দয়াল বিন্দু চালো রে, পাগল আমারে বানাই।
পাগলের সুখ মনে মনে, হাসন কাদন ক্ষণে ক্ষণে, ধনে জনে জ্বালা বাড়ায়। বাজারে একটা কথা কই, এটা কোনো আশায় গল্প না, বাস্তব। আমি বারোতলা বাজারে দোকানদারি করতাম, কেউ জানেন? বারোতলা বাজারে আমি দোকানদারি করতাম, কেউ জানেন?
আমি দেখছি, আমি দেখছি।
আমার একটা যে বাইসাইকেল আছিল, যে যেটা পায়ে হ্যান্ডেল মারুন লাগে সাইকেল, এগুলো এখন তো চোখে পড়েই না, খুব কম। তো দুপুর সময় দোকানটা একটু বন্ধ করে বাড়ি যাই, গোসল গোসল করি, সাইকেল নিয়ে যাই, গোসল গোসল করে খাবার দাবার খাইয়া আবার বিকালবেলা এসে দোকান খুলি। তো একদিন দুপুর সময় বাড়ির দিকে যাইতেছি, ওই যে মসজিদটার সামনের দিকে যে বাড়ির দিকে হালতটা গেছে, অনেকে দেখছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পর্যন্ত যেখানে আইল্যান্ডটা, এই আইল্যান্ডটা আমিই করছি রাস্তার মধ্যে। তখন এই আইল্যান্ডটা তখন ছিল না, ওখানে গিয়ে খালি বাড়ির দিকে ঘুরমু, হঠাৎ করে সামনের দিকে একটু চোখ পড়লো যে রাস্তার পাশ দিয়ে একটা পাগল আসতেছে, ওর গায়ে একটা সুতাও নাই, কাপড় তো দূরের কথা, পুরুষ লোক, কাপড় তো থাকবো, একটা সুতাও নাই, মানে পূর্ণ উলঙ্গ।
হ্যাঁ।
এখন আমি ঘুরতেছি, ঘুরবো এরকম চোখ পড়ার পরে সেখান থেকে একটু ব্রেক মেরে বাম পাটা একটু নামাইয়া দেখলাম এক নজর। তো উলঙ্গ মানুষের দিকে কতক্ষণ তাকিয়ে থাকা যায়, চোখ ফিরে আসে না। এই পাগলটা খুব অট্ট হাসি দিয়ে খুব জোরে একটা হাসি বেড়ে বলতেছে, হাসতে হাসতে পাগল হয়ে যাবো রে। কিছু বুঝছেন তো? মানে ওর গায়ে একটা সুইটাও নাই, ও এখনো পাগল হয় নাই, পাগল হইব কি, হাসতে হাসতে পাগল হয়ে যাব। কথাটা বুঝছেন? মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন, আমি কিছু মানুষ দেখে আছি যার গায়ে পোশাক নাই, আর কিছু পোশাক দেখে আছি যার ভিতরে মানুষ নাই।
মানুষ নাই,
খেয়াল করছেন? মসনবী শরীফের ভিতরে বলছে মাওলানা জালালউদ্দিন রুমি, আমি কিছু পোশাক দেখিয়াছি যাহার ভিতরে মানুষ নাই, আর কিছু মানুষ দেখিয়াছি যার গায়ে পোশাক নাই।
নাই।
পাগলের সুখ মনে মনে, হাসন কাঁদন ক্ষণে ক্ষণে, ক্ষণে জনে জ্বালা বাড়াইলা। পাগলের সুখ মনে মনে, হাসন কাঁদন ক্ষণে ক্ষণে, ধনে জনে জ্বালা বাড়াইলা। তোমার স্বপন দেখা সাধ্য নাই খইলা কইবা,
তোমার স্বপন দেখার সাধ্য নাই খুইলা কইবা।
তোমার স্বপন দেখা সাধ্য নাই তা বুঝাইবা, তারপরে ফাপরে মারিলা রে বাজান, তারপরে ফাপরে মারিলা।
আমার দয়াল বাইজিদ কামলে বারে বানাইলা।
এই জগৎ জানে আমি তোমার, তুমি না হইলে আমার, অভলার প্রেম জলে ভাসাইলা। জগৎ জানে আমি তোমার, তুমি না হইলে আমার, অভলার প্রেম জলে ভাসাইলা। ভাসতে ভাসতে আখির সরকার যেতে চাই বাংলা বারবার, ভাসতে ভাসতে আখির সরকার যেতে চাই বাংলা বারবার। বাইজিদ বাবা নৌকায় নেও তুইলা রে আমার, রেঞ্জু বাবা নৌকায় নেও তুইলা রে আমার, আবুল বাবা নৌকায় নেও তুইলা।
দয়াল বাইজিদ কামলে।